আমি খাবো।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Mitali mithai Life vlog-এ অনেক অনেক welcome. সুন্দর একটা সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন রোদে বসে রয়েছি, দুই একটা ঘরের কাছ থেকে এত অলস মনে হচ্ছে, এই ঠান্ডাতে যেন কিছু করতেই ভালো লাগে না। আর সকালে মাসি ফোন করলো, তো মাসি বললো যে আসবে। আর বোনের পরীক্ষা চলছিল, অনেক দিনই হয়েছে যে আসেনি, তো অনেক দিন পরে বোন আসছে, মাসিও আসছে। কোন মাসি আসছে অবশ্যই আসলে দেখতে পেয়ে যাবে ব্লগটা, তার জন্য দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। তার জন্য নয়, তোমরা এমনিতেই আমার ব্লগ দেখো আর ভালোবাসো, তো এই ভালোবাসাটুকু থাকলেই হবে। মিঠাই তো খেলা করছে, ঘুম থেকে উঠে রোদে বসে বসে ওই বই খাতা পুরো একদম ছড়িয়ে ছিটিয়ে করে রেখেছে। তো অনেক কাজ পড়ে আছে, সেগুলো করতে থাকি, তার মাঝখানে মাসিও চলে আসবে, দিদা গেছে কাজে।
নে মিঠাই খেয়ে নে।
এই যে মাসি আর বোন চলে এসেছে, মেশো এসেছিলো, মাসিদেরকে দিয়ে আবার কাজে চলে গেছে। পাড়াতে যেই ফেরিওয়ালাগুলো আসে না, কার্পেট, তারপর মশারি, গামছা, কম্বল বিক্রি করার জন্য, তো আজও সকালে এসেছিলো। এটা মানে মাদুরের মতো কতকটা, কার্পেটটাও বলা যায় না, চাদরের থেকে একটু মোটা। তো মামা একটা আর মাসি একটা, দুজন মিলে দুটো নিয়ে নিয়েছে কিনে সকাল সকাল। আর দাম বলেছিল পাঁচশো টাকা, সেখানে দাম কমিয়ে দুশো টাকা নিয়েছে। মাসি তাও বলছে যে একটু বেশি হয়েছে হয়তো, যদিও বা একটু বেশি নেয়, ওরা তো অনেকটা পাড়া ঘুরে একটা হয়তো সেল করে, তাই না? মিঠাই এদিকে ওর মাসির কোলেই ঘুরছে, যেহেতু মাসি এসেছে সেই আনন্দে।
তাহলে আমি বসে বসে আমি আমি যাই তাহলে।
সকালে প্রায় সব কাজই কমপ্লিট। এদিকে মেথি শাক কিনেছিলাম, তোমাদের দেখেছিলে হয়তো, তো একদিন হয়ে গেল। শাকগুলো কেমন একটা সেই টাটকা ভাবটা আর নেই। মাসিকে বললাম তাহলে তুই একটু কাট, আমি কাটতে বসেছিলাম, মাসি বললো ঠিক আছে আমি এদিকটা করে নিচ্ছি। মিঠাই কে এসেছে?
এটা কোথাও বেড়াতে টেড়াতে গেলে না, পাতে না, পিকনিক টিকনিক গেলে পেতে বসে, আর ওই মেঝেতে পেতে বসে, আর নাহলে সোফায় বেশি পাতা থাকে।
দিদা। দিদা এসেছে? দিদা কি করছে?
বলো দিদা
দিদা বলে, আবার বলে না কখনো।
ওখানে নিচ্ছে সব দেখে এসছে, আমি দামটা শুনি।
মাসি আজ সকালেই বলেছিল যে হঠাৎ আসবে, তাই সেইভাবে তো রান্না বান্না করা হয়নি। সকালে রান্না হয়েছিল ভোরবেলা অনেক, আবার বেলার দিকে মাছ নেওয়া হয়েছে, মাছের ঝাল করব, শাক ভাজা করব, মিঠাই আর বোনের জন্য আলু ডিম ভেজে দেব। তো রান্না করতে বসে গেছি, ডাবাতে যে এক পাখার উনানটা আছে না, ওতেই করে নিচ্ছি। মিঠাইকে তো ওর দিদার কাছে রেখেছি, আর কোনো চিন্তা নেই। এদিকে আমি বসে বসে সব রান্নাটা করে নিই। মাছের ঝালটা আজ আমি তোমাদেরকে রেসিপি শেয়ার করব। ঘরেতে যা মশলাপাতি রয়েছে সেটা দিয়ে। আমাদের সাধারণ ঘরেতে কী বা মশলা থাকতে পারে? ঝাল গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। ঘরেতে জিরে গুঁড়োটা দিদা নিজের হাতে বানায়, তাই তরকারি আলাদাই একটা টেস্ট হয়। আর শুকনো লঙ্কা রয়েছে, তেজপাতা রয়েছে, গোটা মশলা রয়েছে, সেই দিয়েই আজ মশলা দিয়ে তরকারিটা করব।
যেভাবে সবাই রান্না করে। আমি তোমার দিদার কাছ থেকেই প্রায় রান্না সবটা শিখেছি। প্রথমে মাছটাকে ভালোভাবে ভেজে নিলাম। নেওয়ার পর আদা রসুনটা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি। শুধু পেঁয়াজ দিয়ে ঝাল করব, তাই আলু দিলাম না। আলু ভেজেছিলাম, শাকও ভেজেছি, তাই পেঁয়াজটাকে গরম তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। আমি একদম নর্মাল পদ্ধতিতে যেভাবে করে বাড়িতে রান্না মাছের ঝাল সেইভাবেই করছি। যদি ভালো লাগে বলো, আর না হলে কেউ কোনো খারাপ কমেন্ট করো না। আদা রসুনটাকে দিয়ে দিলাম হালকা পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে, দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে মশলা দেবো, হলুদ গুঁড়ো, ঝাল গুঁড়ো আর দেবো সব রকম মশলা গুঁড়ো, দিদা যেটা নিজের হাতে বাড়িতে বানিয়েছিল। টমেটোটাকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, হলুদ আর ঝাল গুঁড়ো। দিয়ে সামান্য পরিমাণ একটু নাড়াচাড়া করে জল দেবো হালকা করে, যাতে সব কটা মশলা একসাথে মিশে যায় আর ভালোভাবে গ্রেভিটা হয়। আলু দেবো না বললাম তো, যদি আলু দিতাম তরকারির টেস্টটা হয়তো আর একটু অন্যরকম হতো। এই যে এর মধ্যে এবার জল দিয়ে দিলাম। দেওয়ার পর জলটা হালকা ফুটে উঠলে ওর মধ্যে মাছ দিয়ে দেবো। চেষ্টা করেছি একটু ভালো করার আর তোমাদেরকে শেয়ার করার। কেমন হয়েছে বলো? জানি এর মধ্যে অনেক খামতি রয়েছে, তো ঘরে যেভাবে করে আর কি সব সময় রান্না সেইভাবেই তোমাদেরকে দেখালাম, এমনি এক্সট্রাভাবে কোনো কিছু মশলাপাতি না দিয়ে। এই যে খুব সুন্দর একটা স্মেল বার হয়েছে আর দেখতেও বেশ একটু ভালো লাগছে, তাই না? ওইদিকে মাসি মিঠাইকে চান করিয়ে দিচ্ছে।
দেখি।
দাবা
হ্যাঁ
আজকে মিঠাইকে মিঠাইয়ের দিদা স্নান করিয়ে দেবে, তাই তো মিঠাই? মিঠাই চান করার সময় এত খুশি।
এটা আগে মাখাবো, চান করে আগে।
হুম, তেল তো,
স্নান করার প্রস্তুত বাবা, এসব ছাড়াচ্ছে।
আসো, এই যে
তেল মেখে নাও, তেল মেখে নাও।
আসো আসো আসো।
সবাই মিলে একসাথে খেতে বসে গেলাম আজকে দুপুরে। দিদা, আমি, মাসি এসেছে সকালে, দেখলেই তো। আর সকালে রান্না হয়েছিল এই যে সবজি আর ডিম ভাজা। আবার এই বেলার দিকে করলাম শাক ভাজা, আলু ভাজা। বিশেষ করে আলু ভাজা করেছিলাম বোন আর আমার মিঠাইয়ের খাওয়ার জন্য, ডিম ভাজাও ছিল। আর এদিকে সুরপাই মাছ বলে তো এটাকে, না ফিতে মাছ, ফিতে মাছের ঝাল ভাত। তিনজন মিলে খেয়ে নিয়ে মিঠাই ঘুমাচ্ছে না, মাসির সাথে খেলা করবে না, এই সময়টাও ঘুমিয়ে পড়ে। আজ তো ঘুমায়নি, দিদার কাছে থাকবে, খালি দিদার আলু খাবে।
কোথায় শুচ্ছে?
হ্যাঁ,
এই ইউটিউব পেটের উপরে শুতে বলছিল শুতে
মাম খাবি? খাবে না?
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, মনে হলো একটু মিষ্টি খাই। সকালে মাসি আসার সময় ফল নিয়ে এসেছে মিঠাইয়ের জন্য, আবার নিয়ে এসেছে কাঁচা গোল্লার সন্দেশ, যেটা খুবই ভালো লাগে, মিঠাইও পছন্দ করে। এই যে সকালে কতগুলো মিষ্টি এনেছিল, তার মধ্যে দু একটা করে তো আমরা সবাই খেয়ে নিয়েছি। আর নিয়ে এসেছিল লাল মিষ্টি, এটা আমার খুব পছন্দের। দিদা বিয়ে বাড়িতে যাবে, তো দিদার বন্ধু এসেছে দেখো দিদাকে হেল্প করার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো বন্ধু।
এটা দিদার বন্ধু তো, দিদা দিদার খুব ভালো বন্ধু, কাজের সঙ্গী সবার সঙ্গী, তাই না?
হ্যাঁ
এরকম বন্ধুত্ব যেন সবার হয়। এই যে দিদা বিয়ে বাড়ি যাবে বলে একটু শাখাগুলো পরিষ্কার করে দিচ্ছে। আবার এই দেখো নেল পালিশ নিয়ে এসেছে, ওনার ছুরি নিয়ে এসেছে, দিদাকে পরিয়ে দেবে। আবার দিদা তো পরতে চায় না, বন্ধু এসেছে বলে দেখো নেল পালিশও পরবে। আবার বিয়ে বাড়ি যাচ্ছে বলে কথা, দিদার উম বোনের নাতনির বিয়ে, তাই না দিদা?
হ্যাঁ, বঞ্জির বঞ্জির মেয়ে মানে নাতনি।
তো যাবে নাতনি, মানে আমার মতোই নাতনি, তাই না?
হুম হুম,
তো যাবে দিদা বিয়ে বাড়িতে, একা হয়ে যাবে বন্ধুটা।
একা হয়ে যাবে আজকে।
হ্যাঁ
নিয়ে যাবে।
তুমি চলো তো, তুমি চলে যাও দিদার সাথে,
হ্যাঁ হ্যাঁ রে মা, ঝাড় বিয়ে তা ঝাড় বিয়ে তার বাড়ি যাওয়া হলো না আর।
সেটা আর হবে না বলো।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে তোমার মাসিরা গেছে একটু রোদে দাঁড়িয়ে রয়েছে মামিদের সাথে, মিঠাই ঘুমিয়ে পড়েছে।
হাত ধুয়ে হাত ধুয়ে দেখো পরিষ্কার হয়েছে।
দিদা মানিক চলে গেছে, বর্মা বর্মা চলে গেছে। এ কি করছে দেখো না, এই দেখো পড়ে যাবি বাবা, আবার বলছি বাবা, পড়ে যাবি বলেছি, বলে বাবা। দিদা প্রায় তিনটে বাজে তখন বার হয়ে গেছে বিয়ে বাড়ি। আজ বাড়িতে ফিরবে না, কালকে হয়তো ফিরবে বিকেলের দিকে। তো রাতে খাবারে আজ করব পরোটা, তাই ময়দাটা মেখে নিচ্ছি, আর আলু ভাজা, আলুটাও কেটে নিয়েছি। এদিকে রান্নাটা আমি করছি বলে মিঠাইকে ওর দিদা বই পড়াচ্ছে, সামলে নিচ্ছে। মাসিও রয়েছে মিঠাইয়ের, মানে আমার বোন, তো ও বেশ ভালোই সময় কাটাচ্ছে। দাদুও বাড়িতে চলে এসেছে কাজ থেকে। রাতের খাবারটা ঝটপট বানিয়ে নিলে কি হয়, একটু বসে থাকতে পারবো। এই ঠান্ডাতে না বাইরে যেন থাকাই যাচ্ছে না, খুবই কষ্টকর এই ঠান্ডাতে, যা ঠান্ডা পড়েছে। এদিকে দাদু আমাকে একটু হেল্প করে দিচ্ছে হাতে হাতে, পরোটাগুলো একটু বেলে দিচ্ছে। আর এদিকে আমি আলুটা ভেজে নিয়েছিলাম ফার্স্টে।
তো সবাই পরোটা খাওয়াবে, তাই অনেকগুলোই হয়েছে। আর আমি এদিকে উনানে জাল দিয়ে তোমার পরোটাটা বানিয়ে নিচ্ছি। একা হাতেই চাইলে করে নিতে পারতাম, এদিকে যদি গ্যাসে বসাতাম তাহলে ভালো হতো। উনানের জালে না একা করা যায় না। মাসি রুটিগুলো বেলে দেওয়ার কথা বলেছিল, কিন্তু মিঠাই তো ছাড়তেই চাইছে না। তাই দাদু বলল যে ঠিক আছে তুই ওকে সামলা, আমি হেল্প করে দিচ্ছি। হাই বলো না।
এই একবার হাই বলে বলে হাই মিঠাই, হাই বলে দাও,
মিঠাই দিদাকে পেয়ে আমাকে চিনতেই পারছে না। কি হয়েছে, কি করছে দেখ না, শুধু এতক্ষণে ঘুমিয়ে পড়ে, আজ ঘুমাচ্ছে না।
একবার হাই বলে দাও, একবার হাই বলে দাও।
কই একবার হাই বলো। এত ঠান্ডা, লাস্টবেলা কি করলাম দেখো, মশারি খাটিয়ে মশারির ওপরে চাদর দিয়ে দিয়েছি যাতে ঠান্ডাটা একটু কম ঢোকে, তাই না? মিঠাই কেমন বিরক্ত করছে শুধু দেখো দিদাদেরকে।
হ্যাঁ একবার হাই বলে দাও, একবার হাই বলে দাও। কি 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 দেখি,
একবার হাই বলবে? তো আজকে ব্লগটা মিঠাইকে দিয়েই শেষ করবো। শুধু মিঠাই নয়, মাসি আর বোন আছে, তাই তো? দেখা যাচ্ছে না, দাও ব্যাক ক্যামেরা করে দেখাই। হাই বলো মিঠাই, হাই বলো।
ইস পাবে না। হাই বলো, হাই বলো,
কি করছে
একটা হাম দে, একটা হাম দে।
ভেরি গুড মিঠাই।
মাসি, মাসিকে হাম দাও।
সবাইকে গুড নাইট বলো, টাটা বলে দাও অন্তত। হাই না বলো, টাটা বলো, টাটা টাটা বলো।
এটা টাটা বলে, টাটা বলে দাও।
ঠান্ডা হাত দিচ্ছে ওর মামা, ওরম ভাবে ঠান্ডা হাত দেয়, সেজন্য তোকেও ঠান্ডা হাত দিচ্ছে।
হ্যাঁ
দেখেছিস কতটা বোঝে মিঠাই।
এই যে
ঘুমাবে বলে তো এখন আর মনেই হয় না। কি করছে শুধু দেখতে পারো। এতক্ষণে কিন্তু মিঠাই ঘুমিয়ে পড়ে। আজ তো বিরক্ত করবে দিদা মাসি পেয়েছে।
বলি মামা শুয়ে পড়ি তো। এই শুয়ে পড়, শুয়ে পড়।
কি করছে দেখ শুধু।
একটা হাম দে, একটা হাম দে দে।
এই ওঠ, উঠে বসতে হবে, লাগবে মিঠাই।
এই এই আমার মেয়ে তুলেছিস?
এরকম দুষ্টুমি কতক্ষণ চলবে কোনো ঠিক নেই, ঘুমাতেই দেবে না কাউকে।
এই আমার চোখ কেউ আড়ে আড়ে তাকাচ্ছে।
এই তোতেই বড়।
কই রে, একটা হাম দে দে মাসিকে, হাম দে দে, দাও হাম দে দাও, হাম দাও। আহ ওইটা দিতে দেবো। বাহ এ।